আগামী চার মে ক্ষমতার নাগাল পাবেন না জনগণ আপনাদেরকে নির্বাচিত করবে না আপনাদের রাষ্ট্রীয় দর্শন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যেটা পোষণ করতেন যেটা করেছিলেন আপনারা ওখান থেকে দিলিল হয়ে গেছেন আপনারা এখন দিল্লির কাছে মাতানত করে আছেন দিল্লি চা যা চায় আপনারাও তাই বলেন সুতরাং দিল্লি মার্কা বাংলাদেশের জনগণ আর গ্রহণ করবেন না সাতই নভেম্বর নারায় তকবির আল্লাহ অকবরের স্লোগান দিয়ে সিপাহী জনতা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ রক্ষা করেছিল একইভাবে জুলাই যুদ্ধ একইভাবে নারায় তকবির আল্লাহ অকবরের স্লোগান দিয়ে ইসলামী জনতা দেশপ্রেমিক জনতা ঐক্যবদ্ধ হয়ে আমরা সফল হয়েছিলাম জাতীয় নির্বাচনের আগে তথা এই নভেম্বরের ভিতরে যদি পারেন না পারলে ডিসেম্বরের ফার্স্ট উইকে জুলাই সনদ এদেশের জনগণ চায় কিনা তার পক্ষে হা ভোট না ভোট আপনাকে আলাদাভাবে নিতে হবে দেশে এত বড় সংস্কারের প্রস্তাবের আগে কখনো হয়নি এই সংস্কার যারা চায় না যারা চায়। যারা দুর্নীতি করতে চায় যারা যারা জুলাই শহীদদেরকে অপমানিত করতে চায় তারা শুরু থেকে জুলাই সনদের তৈরির ক্ষেত্রে নানা ধরনের চল মাধ্যমে নানা প্যাচ লাগানোর মাধ্যমে এটাকে বিলম্বিত করেছে এখন আবার বিলম্ব করতে চায় তারা মূলত জাতীয় নির্বাচনের দিন জুলাই সনদের হানা না চায় কেন তারা মনে করে জাতীয় নির্বাচনের দিন তো জনগণ ওই ক্যান্ডিডেটকে মার্কাকে ভোট দিতে থাকবে জুলাই সনদের দিকে নজর দেবে না অচেবেন্টলি তাদের আশা দিনে পূরণ হয় তাইলে তারা ক্ষমতায় গিয়ে জুলাই সনদকে সুয়ে মারবে আমরা পরিষ্কার করতে চাই আপনাদের চেয়ারা জাতির সামনে উন্মোচিত হয়ে গেছে আপনারা অন্তত জুলাই চেতনার কথা খুব বেশি বলেন না আপনারা সাতই নভেম্বরের কথা বলেন না সাতই নভেম্বর যদি আপনারা স্বীকার করে আপনারা করছেন আপনারা এই জুলাই যুদ্ধকে মৌলবাদ বলছেন মৌলবাদের উত্তান দক্ষিণ পন্তার উত্তান দক্ষিণ পত্যার উত্তানকে যদি ভয় পান মৌলবাদকে যদি ভয় পান তাইলে এই ভাষা হচ্ছে হাসিনার ভাষা দিল্লির ভাষা আপনাদেরকে দিল্লি যেতে হবে আপনাদের দেশের মনে হবে না। আমরা এখনো ওই বলবো। আপনারা যদি আরো বিলম্ব করেন এবং একই দিনে নির্বাচনের কথা বলেন তাহলে জাতি ধরে নিবে আপনারা নির্বাচন চাচ্ছেন না নির্বাচন পিছাইতে চাচ্ছেন কারণ দেশের জনগণ একই দিনে ফুলাই সনদের হানা আর জাতীয় নির্বাচন কখনোই মেনে নেবে না এর জন্য যদি বুকের রক্ত ডেলে দিতে হয় আমরা ডেলে দিতে রাজি আছি আবার আমরা আন্দোলন করব সংগ্রাম করব জীবন বাড়িয়ে আমরা পুরাতন ফেসিবাদ আর নব্য ফেসিবাদের যে পদগুলি আমরা শুনছি ওইটাকে আমরা পরাজিত করে বাংলাদেশে

তারা একই দিনে জাতীয় নির্বাচন সেই জুলাই সনদের হা না চায় তারা ভারতীয় দালাল তারা ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতে চায় বাংলাদেশে আমরা কি ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতে দিব এর জন্য যদি আন্দোলন সংগ্রাম জীবন দিতে হয় আপনার কি রাজি আছেন ইনশাআল্লাহ আমাদের দেশের মর্যাদা রক্ষার জন্য জুলাই চেতনাকে রক্ষা করার জন্য সাতই নভেম্বরের বিপ্লবের চেতনাকে রক্ষা করার জন্য আরেকবার লড়াই করা লাগলে আমরা করতে প্রস্তুত আছি